রাখি, এটা কিন্তু খুবই হেভি ইঞ্জিন, পারফরমেন্স দিবে একদম টপ নচ। এটা কি তেলের গাড়ি অরিজিনাল?
জি, অরিজিনাল তেলের গাড়ি এটা।
এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, যেটা আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। ইভেন পুরো গাড়িটার লুকসটা কিন্তু খুবই চমৎকার, সিটগুলো কিন্তু অরিজিনাল আছে, কোনো সিট কভার নেই। আবার টায়ার রিমগুলো যদি দেখায়, চারটা টায়ার রিম সহ একদমই ফ্রেশ আছে। নিশান ব্লুবার্ড সিলফি, কেন এই গাড়িটা স্পেশালি বললাম, কেননা গাড়িটা আজকে কিন্তু আছে এনএনবি ভেহিকেল মার্টে। মানে আমি যদি বলি ঢাকা মোহাম্মদপুর আদাবর এরিয়া বা রিং রোড এরিয়ার আশেপাশে যদি হাউস পার্কিংয়ের মধ্যে সেরা শোরুমের কথা বলি, এটা কিন্তু অন্যতম। কেননা গাড়িগুলো একদম বাছাই করে করে সেরা গাড়িটাই তোলা হয় এবং আপনি যখন এটার পারফরমেন্স দেখবেন এক একটা গাড়ির, মুগ্ধ হয়ে যাবেন। সেটা হোক 100 সিরিজের গাড়ি, সেটা হোক এক্স করোলা বা এক্স করোলা অ্যাসিস্তা সিরিজের গাড়ি, কিংবা সেটা আরেকটু মানে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি হোক, সব ধরনের গাড়িতেই পাবেন। তো অটোর গাড়ি তো আপনারা ম্যাক্সিমাম অনেক গাড়ি পাবেন, নিসানেরও কিছু গাড়ি আছে যেগুলো আমরা দেখবো। তো শুরুতে আমরা যেটা দেখতে চাই সেটা হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি।
শিল্পী।
এই গাড়িটাতে শুধু এগুলো না, গাড়িটা আপনি একটা ন্যাচারালি 6-7-এর এলিয়ন প্রিমিয়ামের সাথে যদি তুলনা দেন, সেগুলোকে বিট করে যাবে। আরেকটা বিষয় হচ্ছে এটার যে ক্যামেরা কিন্তু আপনারা দেখতে পারেন খুবই চমৎকার একটা ইনস্টল আছে। এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, যেটা আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। দেখা গেছে আপনি গাড়ি চালাচ্ছেন, ভিডিও রেকর্ড করতে চান, ওটা দিয়ে করতে পারবেন, ভালো হাই রেজলিউশন ক্যামেরা ইনস্টল আছে। সো ভাইয়া দেখলাম যে বনেটটা উঠাই দিলেন, ইঞ্জিন দেখাবেন নাকি?
জি ভাইয়া, ইঞ্জিন দেখাবো।
এটা কি তেলের গাড়ি অরিজিনাল?
জি, অরিজিনাল তেলের গাড়ি এটা। এই গাড়িটা আলহামদুলিল্লাহ একবারে রিকন্ডিশন মতন ফিল পাবে যে নিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটা জিনিস একটু দর্শকদের বলে রাখি, এটা কিন্তু খুবই হেভি ইঞ্জিন, পারফরমেন্স দিবে একদম টপ নচ, চালাবেন চালানোর মতো চালাবেন ইনশাল্লাহ। একটা এক্স করোলা এলিয়ন প্রিমিওতে মানে এইরকম লেভেলের মজা পাওয়া যায় না।
আর নিশান ব্লুবার্ড কিন্তু আপনার এলিয়ন প্রিমিয়াম মতন ফিল পাবেন।
বডি কন্ডিশন ভাই আরও একটু বেটার, সেটা আমরা দেখালেই দর্শকরা বুঝে যাবে।
জি, আর একটু বেটার, অনেক বেটার। জি
একটু দেখাই দেই আমি ভিতর থেকে, খুবই চমৎকার। আর এই গাড়িগুলো ন্যাচারালি যেটা হয়েছে বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম জিরো মাইলেজ আসা গাড়ি, এবং এই গাড়িগুলো হচ্ছে সরকারি অফিসার, বিশেষ করে বিসিএস ক্যাডার থেকে শুরু করে যারা ছিলেন বাংলাদেশ সরকার তাদের ব্যবহারের জন্য এই গাড়িগুলো ম্যাক্সিমাম দিত আর কি। সো এই গাড়িগুলো কিন্তু বুঝতেই পারছেন যে ওই যারা একটু রক্ষণশীল বা সুন্দর গাড়ি চালাতে চায় ফ্যামিলি পারপাস ইউজের জন্য, তাদের জন্য একটা স্পেশাল গাড়ি। তো যারা এই টাইপের ইউজের জন্য নিতে চান এটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা তো তেলে আছে এখনো, আবার কালারটা থাকছে পাল কালার, আবার লাইটগুলো কিন্তু ওকে আছে।
জি, এখন তেলে আছে।
আমরা তো অনেক কথাই বললাম, এবার ঠিকানাটা একটু জানান লাগে না?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল।
এই যে সামনে হচ্ছে রান্নাঘর, রান্নাঘর থেকে পার হইলেই শোরুম, একদম এনএনবি ভেহিকেল মার্টে চলে আসবে।
এই রান্নাঘরের সোজাসুজি আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট। জি
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যে অনেক ভাইরা তো দেখা গেছে এখন ব্যস্ত আছে, ভিডিওটা এখন হয়তো স্কিপ করতে হচ্ছে বাধ্য হয়ে, অনেকে অফিস ডিউটি করতেছে, হঠাৎ তার কাছে চলে গেছে ভিডিওটা, তো তাদের একটা বুদ্ধি শিখে দিলে হয় না, তো তারা কিন্তু চাইলেই ভিডিওটা শেয়ার করে তার প্রোফাইলে রেখে দিতে পারে, পরে যখন ইচ্ছা দেখে নিতে পারবে।
জি জি জি
কারণ হঠাৎ যদি হারিয়ে যায় ভিডিওটা, পরে আবার আমাদের যদি পেজে Bikroy Group-এ ঢুকেও খুঁজে পাইতে একটু টাফ হয়ে যেতে পারে। তো একটা কথা বলতে চাই, ছোট্ট করে একটা শেয়ার করে রাখতে পারেন। আর চাইলে আপনার ফ্রেন্ডরা যদি কেউ গাড়ি খুঁজে থাকে, ফ্যামিলি পার্সন কেউ গাড়ি খুঁজে থাকে, তাদেরকে শেয়ার করে এই গাড়িটা দেখাতে পারেন, আমার মনে হয় পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যাই হোক, এই গাড়িটার ভিতর দিকটা একটু দেখাতে চাই। ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার, মানে এই গাড়িটা বাইরের লুকসটা তো আছে আলহামদুলিল্লাহ, ভেতরটা দেখলে আমার সবসময় ভালো লাগে। অ্যান্ড্রয়েড প্লেনশাল থাকে, এখানে দেখেন উডেন প্যানেল আছে, ইভেন পুরো গাড়িটার লুকসটা কিন্তু খুবই চমৎকার। এবং এই গাড়িতে আপনারা ন্যাচারালি অরিজিনাল পাবেন সব কিছু।
100% সব কিছু অরিজিনাল পাবেন এই গাড়িতে।
এবং এই যে দেখে রাখেন সিটগুলো কিন্তু অরিজিনাল আছে, কোনো সিট কভার নেই। এই অবস্থায় সবাই ন্যাচারালি ইউজ করে, তারপরে চাইলে আপনি সিট কভার ইনস্টল করে নিতে পারেন। ভাই কিন্তু আগেই পর্দাটা সরাই দিছে, ম্যাক্সিমাম জিনিসটা আপনাদের দেখাবো আজকে। দেখেন সিলগুলো দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল না,
এগুলো কিন্তু জাপানি লিকুইড,
যা আছে একদম অরিজিনাল।
অরিজিনালি আছে।
এবং সাইডের যা বিস্কিটগুলো আছে বা বিটগুলো আছে সেগুলো একটু দেখাই, মানে ছোটোখাটো একটা টোকাও কিন্তু লাগে না, একটা স্টেপ লাগতেই পারে, একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতেই পারে, বাট সেরকম কিছু কিন্তু এই গাড়ির ক্ষেত্রে ইনশাল্লাহ ঘটে না।
এ খুঁটিগুলো দেখান,
তারপরেও সামনে পিছনে কিন্তু এক্সট্রা করে বাম্পার লাগানো আছে, ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, ব্রেক লাইটগুলো কিন্তু ইনবিল্ট, জাপানি যেটা ছিল ওটাই আছে।
একটু নাম্বার প্লেটটা দেখান।
আবার টায়ার রিমগুলো যদি দেখায়, চারটা টায়ার রিম সহ একদমই ফ্রেশ আছে, টেনশনের কিছু নেই। বড় ভাই, এটার মডেল রেজিস্ট্রেশন আর দামটা আরেকবার।
জি, এটা মডেল হচ্ছে 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, পাল কালার।
জি,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,95,000 টাকা।
কথা বললে কি আলোচনা করে দাম কমানো যাবে?
জি, আলোচনার সাথে কিছু কমবে।
আচ্ছা, এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানা কোথায়?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
সো দর্শক, এই যে গাড়ি দেখালাম এটা বাদে কিন্তু আরও অনেকগুলো গাড়ি আছে, যে গাড়ি লাগুক না কেন আপনারা জাস্ট একটা কল করবেন বা সরাসরি চলে আসবেন। আমি বলতে পারি যারা মোহাম্মদপুর এরিয়ার মধ্যে কম বাজেটে গাড়ি খোঁজেন, এই প্রতিষ্ঠানটা অ্যাটলিস্ট ভালো গাড়িটা খোঁজেন, এই প্রতিষ্ঠানটা একবার হলেও ভিজিট করবেন।
জি জি ইনশাল্লাহ।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবার মাঝে ছড়িয়ে দিন একটা শেয়ারের মাধ্যমে।
একটু একটু এ পাশে দেখান, গুড সার্ভিস।
এই মেক্স বেটার বিজনেস কথাটা ইনশাল্লাহ সত্যায়ন আপনারা এই প্রতিষ্ঠানে আসলেই পাবেন, সেই প্রত্যাশাই রইল।
জি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।